রাত্র কাটে গান লিখিয়া, দিন তো কাটে না, বাজার বালা না, বাজার বালা না।
এটা চিনা মাটির পাহাড়। Moni, I love you. টাকা না থাকতে ভ্রমণ করুন, টাকা হইলে সময় পাবেন না। প্রিয় দর্শক, আমরা এখন আছি বিজয়পুর সাদা সাদা মাটির পাহাড়। তো পাহাড়ে উঠতেছি আমি। এই যে হলো সাদা মাটির পাহাড়, এটাকেই বলে। ওরে কি বিশালতা! এটা অনেক ছোট পাহাড়, তারপরে এত বিশাল লাগে। পর্যটন এরিয়া এটা, অনেক পর্যটক আসছে এখানে। ওই যে দেখে, মনটা চায় একটু গোসল করি গো, কত সুন্দর লেক গো। ওরে ভাই, তো ভালো লাগে। কি যে শান্তি। আর ওই যে ওগুলো হলো ভারতের পাহাড়, সব নিয়ে গেছে গা, আমার জন্য কিচ্ছু রাখে নাই। ভয়ঙ্কর রকমের সুন্দর লেকের পানিগুলো। এই যে একটা আছে, এখানে মানুষের সমাগম বেশি।
হ্যাঁ ভাই, আমি একটা কথাই বলি, টাকা না থাকতে ভ্রমণ করুন, টাকা হইলে সময় পাবেন না, বুঝছেন? এই কথাটা বা এই পোস্টটা আমি যেদিন দেখছি সর্বপ্রথম, সেদিন থেকে আমি travel করব, ঘুরবো, ভ্রমণ করবো, এটা আমার মাথায় ভূত চাপা বইছে। সেদিন থেকে আমি বের হয়ে পড়ছি। ঘোরা লাগবে ভাই, টাকা পয়সা হইলে ঘোরার সময় পাবেন না, এটা একবার বাস্তব কথা, সময় পাবেন না। আর যারা ইয়ং আছেন, যুবক আছেন, তারা এখনই travel করুন, ভ্রমণ করুন, কারণ বয়স হয়ে গেলে আর ভ্রমণ করার শক্তি থাকবে না, মানসিকতা ওইরকম থাকে না, বুঝছেন? তাই আমি বলি কি, আপনারা বয়স থাকতে, অভাব থাকতেই ভ্রমণ করুন। টাকা হইলে টাকা গুনতে গুনতে আর সময় পাবেন না, টাকা নিয়ে মরে থাকবেন। এই দেখ কত সুন্দর, মন একবারে ফ্রেশ হয়ে যাবে। ছবি তোলার একটা পয়েন্ট পাইছি, সেখানে ছবি তুলবো। সেখানের মাটিগুলো একদম সাদা। আরে ভাই কত সুন্দর লাগে রে, উফ, হ্যাঁ অসাধারণ জায়গা। সবচেয়ে ভালো বেশি ফিল পাইতেছেন যারা দেখতেছেন ভিডিওটা। ড্রোন দিয়ে যে ফুটেজগুলো নিতেছি সেই ফুটেজগুলো সেই সুন্দর হবে। এদিক দিয়ে নামে নাকি? এই যে এই যে ভাই, একবারে সাদা মাটি। মাটি না বালু ভাই? মাটি।
চীনামাটি।
এটা এটাই চিনা মাটি বলে,
ওই শুন ভাই, তুলো। তাহলে আমি ওই একটা আমি আমি উঠে একটা ভিডিও করো, ভিডিও করো একটা, আর একটা ভিডিও করো।
এটা চীনা চীনা চিনা মাটির পাহাড়।
এই তো মজা, তোমার তোমার জ্বালাই জ্বালাইতেছি। তুই জাস্ট টু এক্স এ বা ওয়ান এক্স এ, টু এক্স, ওয়ান এক্স এ ভিডিও করো।
অনেকক্ষণ পাহাড়ে দৌড়াদৌড়ি ছোটাছুটি করার পর ক্লান্ত হয়ে গেছি, এখন একটু বিশ্রাম নিচ্ছি। এরপর আবার পাহাড়ে উঠবো, পাহাড় থেকে নামবো, সবকিছুই দেখতে পারবেন, সাথেই থাকুন।
পাহাড়ের নিচে থেকে দেখবো আমরা পাহাড় কেমন দেখা যায়। আমি একটা জিনিস বুঝি না, আমি নিজের চোখে যতটুকু সুন্দর দেখতেছি মোবাইলে অতটুকু সুন্দর হয় না। এজন্যে মানুষ বলে কি, কাছে গিয়ে দেখতে হয় সবকিছু। এই মোবাইলের দেখায় ভালো লাগার কথা না। আমি নিজের চোখে অনেক কত বিশাল লাগতেছে, মোবাইলে অত বিশাল লাগতেছেই না, বেশি বড় লাগতেছে না।
সামান্য অল্প একটু লাগতেছে, কিন্তু আমার চোখে খালি চোখে দেখতেছি এত বিশাল উঁচা, কিন্তু মোবাইলে লাগতেছে কত নিচে। এই হলো বাস্তবে দেখা, আর পাখির চোখে বলেন ক্যামেরায় বলেন ওই দেখা, বাস্তব আর ক্যামেরা আলাদা। এটা চীনামাটির পাহাড়, একটা চীনামাটি, হ্যাঁ একেবারে একেবারে চীনামাটি, চীনামাটি, চীনামাটি।
মাটির একটা পুতুল কিনছে প্রেমের দাম দিয়া, রাত্র কাটে গান লিখিয়া, রাত্র কাটে গান লিখিয়া, দিন তো কাটে না পীড়িতের বাজার বালা না, পীড়িতের বাজার বালা না। ধুম চলেছে বেচা কিনা, ধুম চলেছে বেচা কিনা, কলকারখানা পীড়িতের বাজার বালা না, পীড়িতের বাজার বালা না, পীড়িতের বাজার বালা না।
যখন বৃষ্টি হয় পানি পড়লে এই পাহাড়গুলা কালার হয়ে যায়, দেখেন কি সুন্দর কালার, পিঙ্ক কালার। আবার যখন রোদ উঠে তখন একবারে ধবধবে সাদা। এই যে এই পাহাড় কি সুন্দর।
সর্বসাকুল্যে বিরিশিরি বা সাদামাটির পাহাড় বা চীনামাটির পাহাড় আমার খুব ভালো লাগছে। মন চাইতেছিল না এখান থেকে যাই, তারপরেও না যায় তো উপায় নাই। এ জায়গায় তো থাকার জায়গা তেমন নাই, তাছাড়া আশেপাশে কাউকে চিনি না। এটা হচ্ছে সোমেশ্বরী নদী, পাশে ব্রিজ ছিল, আমরা ব্রিজ পার হই নাই। দুর্গাপুর থেকে এইখানে যে বাঁশের সাঁকো না কালভার্ট বলে আমি জানি না, মনে হয় কালভার্ট বলে, এটা পার হয়ে আমরা বিজয়পুর লেক বা চিনামাটির পাহাড় বা বিরিশিরি যেটাই বলেন না কেন, আমরা ওখানে গেছিলাম। দশ টাকা ভাড়া লাগছিল পার হইতে। আমার খুব পছন্দ হয়েছে এই সাঁকোটা বা কালভার্টটা, খুবই ভালো লাগছে, খুব মজবুত।
আমাদের নেক্সট মিশন হলো কলমাকান্দা। কলমাকান্দার ভিডিও আপনারা দেখতে পারবেন, সে পর্যন্ত অপেক্ষা করেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।